আজকে তোমাদের সাথে অনেকদিন আগের একটা ভিডিও শেয়ার করব। এটা হচ্ছে ঈদের পরপরই একটা দিন। তো এই দিন হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখানে নাস্তা করব। ওই দিনের নাস্তায় ছিল পরোটা আর কুরবানির গরুর মাংস, আর ছিল সাথে আম। আমরা এই সামারে মনে হয় প্রত্যেক দিনই আম খেয়েছি। গরুর মাংস দিয়ে পরোটা দিয়ে মজা মজা করে নাস্তা করলাম। তারপরে চলে গেলাম আমার আয়রা বেবি আর সিয়ারা বেবিকে দেখতে। আমি সকালে ঘুম থেকে উঠেই আগে আয়রাকে খুঁজি। তারপরে চলে আসলাম বারান্দায়, এসেই দেখি ওয়েদারটা অনেক বেশি খারাপ, মনে হচ্ছিল এখনই বৃষ্টি নামবে। পরে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি চলে আসলো। আর এটা হচ্ছে এই দিন আমরা এই বছরের প্রথম কাঁঠাল খেয়েছিলাম। তো ওই দিন আম্মু লাঞ্চের জন্য রান্না করেছিল রুই মাছ, সাথে ছিল মুরগির রোস্ট। আম্মু এরকম বেশি করে রোস্ট রান্না করে ফ্রিজে রেখে দেয়, আমরা গরম করে করে খাই। আর সাথে ছিল করলা ভাজি। করলা ভাজি আমার অনেক বেশি পছন্দ। তারপরে মিড মর্নিংয়ে ভাবি এখানে জামের জুস বানিয়েছিল, আর সাথে আমি নিয়েছিলাম একটা চিপস। এই চিপসটা আমার অনেক বেশি পছন্দ। আমি এরকম বাহিরের কিছু খেলেই সবার আগে আমার আয়রা বেবিকে ডাক দেই। আমার কোথাও বাহিরে গেলেও খাওয়ার আগে আমার আয়রা বেবির কথাই মনে পড়ে। আমি আর আয়রা একসাথে চিপস খেলাম। তারপর এখানে দুপুরে লাঞ্চ করব। তো ওই দিন লাঞ্চে প্রথমে খেয়েছিলাম করলা ভাজি, পরে ছিল একটা রুই মাছ। এই রুই মাছের তরকারিটা আমি এমনিতে খাই না, বাট তখন যেহেতু কুরবানির ঈদের পরপর ছিল, মাংস খেতে খেতে একদম টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তো ওই দিন খেয়েছিলাম রুই মাছ, তারপরে রোস্ট দিয়ে মজা মজা করে ভাত খেলাম। তারপরে ডেজার্টে খেলাম এই নবাবী সেমাই। যেহেতু ঈদের পরপর ছিল, ততদিন পর্যন্ত ঈদের ডেজার্ট ছিল। আর ঈদের পরপরই যেহেতু আম্মুরা বেড়াতে চলে গিয়েছিল, ঈদের ডেজার্ট তেমন খাওয়াই হয়নি। বেশিরভাগ আমি অল্প অল্প করে খেয়েছি। তারপরে খাওয়া দাওয়ার পরে একটু ন্যাপ নেওয়ার জন্য শুয়েছিলাম। তো এর মধ্যে আয়রা বেবি ডাক দিয়ে বলল যে আম্মু আগের দিনের সব ছবি বের করেছে। এখানে আমি, আয়রা, আম্মু মিলে আগের দিনের ছবিগুলো দেখলাম। আমার আব্বু ঘুরতে অনেক বেশি পছন্দ করে, সেই সুবাদে আমরাও প্রত্যেক বছর ঘুরতে পেরেছি। আমি আমার এ বয়সে শুধু 9 বার কক্সবাজারে গিয়েছি, এছাড়াও আব্বু অনেক জায়গায় ঘুরিয়েছে। আর এখানে হচ্ছে আমার আব্বু, আমার চাচারা দেখতে তিনজনই একদমই সিমিলার। তারপরে এটা হচ্ছে সন্ধ্যার দিকে, ওই দিন ভাবি লেফট ওভার কিছু পোলাও ছিল, ওইটা দিয়ে ফ্রাইড রাইস রান্না করেছিল। আর সাথে আমি আমার জন্য একটা ডিম পোচ করেছি। ফ্রাইড রাইসের সাথে ডিম পোচ আমার অনেক ভালো লাগে। বেশি ভালো লাগে ডিমের কুসুমের সাথে ফ্রাইড রাইস। আমি মনে হয় একসাথে 7-8টা ডিমের কুসুম খেতে পারবো। সন্ধ্যার নাস্তা করার পরে আমরা আবার ছবি দেখছিলাম। ওই দিন বিকেল থেকে রাত পর্যন্ত শুধু আমরা ছবিই দেখেছি। তারপরে এটা হচ্ছে রাতে আব্বু বাসায় আসার সময় এই রসমালাইটা এনেছিল, আর এই রসমালাইটা এত বেশি মজা, আমরা সবাই সাথে সাথে খেয়ে শেষ করে ফেলেছি। আর এটা হচ্ছে রাত 12টার দিকে, ওই দিন ছিল আমার বোনের বার্থডে। তো এর জন্য আমার দুলাভাই আসার সময় কেক আর ফুল নিয়ে এসেছিল। তো আমাদের বাসায় বার্থডে বলতে আমরা রাত 12টা বাজে কেক কাটি, আর এর পরের দিন লাঞ্চে বা ডিনারে ভালো কিছু খাই। পরে এখানে 12টার দিকে সবাইকে আমি ছবি তুলে দিলাম, তারপরে আমরা সবাই মিলে একসাথে কেক কাটলাম। এখানে আমার একটা কাজিন আর আমার একটা ভাবিও ছিল, যেহেতু পাশের বাসা তো আমরা সবসময় একসাথে কেক কাটি। আমাদের বাসায় কেক কাটলেও ওরা আসে, আর ওদের বাসায় কেউ বার্থডে হলেও আমরা যাই। পরে আমরা সবাই মিলে কেক কাটলাম। তারপর এখানে সবাইকে কেক খাওয়ানো হচ্ছে। এখানে তোমরা সবাইকে কেক খাওয়ানোর ভিডিও দেখতে পারবে, শুধু আমাকে কেক খাওয়ার কোনো ভিডিও নাই। পরে এখানে আমি আমার জন্য অনেক বড় করে একটা কেক নিলাম, কারণ আমার কেক খেতে অনেক ভালো লাগে। পরে খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়ে পড়েছিলাম। আর এটা হচ্ছে এর পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই সবার আগে গেলাম বারান্দায় ওয়েদার দেখতে। তারপর চলে আসলাম কিচেনে, আমার জন্য দুইটা পাউরুটি টোস্ট করলাম। তারপর এখানে একটা ডিম পোচ করে নিয়ে আসলাম বারান্দায়। আমি এরকম নাস্তা করলে সবসময় বারান্দায় বসেই করি। আর পাউরুটি টোস্ট করে এই ডিমের কুসুম দিয়ে খেতে আমার অনেক বেশি মজা লাগে। তারপরে খেলাম কলা। তারপরে আম্মু ছাদে গিয়েছিল, ছাদ থেকে এখানে ফুল নিয়ে এসেছে। আমাদের ছাদে অনেকগুলা ফুল গাছ আছে, তো এখান থেকে আম্মু ফুল পেড়ে নিয়ে আসছে। তো এখানে একটা ফুল সিয়ারা বেবিকে পরানো হয়েছিল। সিয়ারা বেবি যেহেতু অনেক ছোট, এর জন্য কিছু কানে দিলে ও এভাবেই সুন্দর করে রেখে দেয়। আর এখানে আয়রা বেবি তখনও ঘুমাচ্ছিল। তারপর আমরা সবাই মিলে এখানে লাঞ্চ করব। প্রথমে খেলাম করলা ভাজি দিয়ে, তারপর ছিল এই পাট শাক। এই পাট শাকটা ছিল আমাদের ছাদের পাট শাক। তারপরে ছিল একটা মাছ, মজা মজা করে ভাত খেলাম। পরে ডেজার্টে খেলাম কালকের এই লেফট ওভার কেক। লাঞ্চের পরে সবসময় একটু মিষ্টি কিছু খেতে ইচ্ছা করে, তো এরকম ফেভারিট কিছু থাকলে তো আর কথাই নেই। ঈদের সময় তো বাসায় এত ডেজার্ট থাকে যে আমি কনফিউশনে চলে যাই যে কোনটা খাবো। দুপুরে খাওয়ার পরে একটু বারান্দায় বসে থাকি, তারপর একটু মাঝে মাঝে ন্যাপ নেই। পরে এটা হচ্ছে সন্ধ্যার দিকে, এখানে আয়রা বেবি সন্ধ্যার নাস্তা করছে রুটি আর চা দিয়ে। তারপর এখানে ভাবি আমাদের সন্ধ্যার নাস্তা দিল। আমার সবচেয়ে অপছন্দের নাস্তা মনে হয় এই ব্রেড টোস্টটা, এটা আমার একদমই খেতে ভালো লাগে না। আমি মাঝে মাঝে সকালে খেলে অনেক বেশি দুধ দিয়ে খাই, তখন আবার মজা লাগে। তো তারপর এখানে খেলাম নাশপাতি, তারপর সবাই মিলে আম খেলাম। পরে আমি কিছুক্ষণ এখানে স্কিন কেয়ার করলাম। তারপরে ওদিন রাত্রির ডিনারে আমরা বাইরে থেকে গ্রিল খেয়েছিলাম, কারণ ওই দিন যেহেতু আমার বোনের বার্থডে ছিল আর আম্মু একটু সিক ছিল, এর জন্য ওই দিন আম্মু আর স্পেশাল কিছু রান্না করতে পারেনি। পরে আমরা কোনো রকম খেয়ে রাতে আব্বু আসার সময় গ্রিল নিয়ে এসেছিল। তো এখানে ছিল গ্রিল, নান আর সাথে ছিল কুরবানির গরুর মাংস। আমরা আগে অনেক গ্রিল খেতাম, বাট মাঝখানে অনেক দিন খাওয়া হয়নি, তো ওই দিন অনেক দিন পর খেয়েছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। আমার কাছে গ্রিল দিয়ে নানের চেয়ে বেশি পরোটা দিয়ে মজা লাগে। তো এখানে আমরা সবাই মিলে একসাথে মজা মজা করে ডিনার করলাম। লাঞ্চে বা ডিনারে কোনো স্পেশাল কিছু থাকলে আমরা সবাই মিলে একসাথে খাই। একসাথে কিছু খেলে ওটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এখানে সিয়ারাকে আম্মু আব্বুর কাঁধে বসিয়ে দিয়েছিল। তখন সিয়ারা আরও বেশি ছোট ছিল, সবসময় ক্র্যাঙ্কি হয়ে থাকতো। তো এখানে খাওয়া দাওয়ার পরে আমরা এখানে সবাই মিলে ডেজার্ট খেলাম। ডেজার্টে ছিল ফিরনি। খাওয়া দাওয়া করে রুমে এসে কিছু একটা দেখতে দেখতে ঘুমিয়ে পড়বো। So yeah, that was it for today. Thank you so much for watching.